অরিজিনাল এক্সপোর্টের ইউএস পোলো ভাই, ইউএস পোলো তো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সবাই এটা সম্পর্কে জানেন, ঠিক আছে ভাই?
জি,
দেখেন এই দেখেন হাতায় কত সুন্দর এমব্রয়ডারি করে ইউএস পোলো লেখা, ঠিক আছে? দেখেন বুকে একটা এমব্রয়ডারি করা, ফুল জিপারের একটা জ্যাকেট। দেখেন ম্যানসের একটা পোলো ক্লাবের মাল, ঠিক আছে ভাই?
এই ম্যানসের হ্যান্ডট্যাগ সহ থাকবে।
জি জি জি, একদম ইনটেক মাল থাকবে। দেখেন ট্রাউজার আর সুইপ শার্ট, এটা কিন্তু একটা ম্যানসের সেট। জি জি ভাই, অবশ্যই সাইজ থাকবে স্মল থেকে XXL, কালার আছে।
এই দেখেন হ্যান্ডট্যাগ সহ থাকবে।
জি হ্যাঁ, শীতের যেটা হট প্রোডাক্ট আর কি বলেন আপনারা, হুডি, ঠিক আছে ভাই?
জি,
দেখেন এই দেখেন হুডি, যাদের দরকার অরিজিনাল এক্সপোর্টের মাল, ঠিক আছে ভাই? একদম এরকম টিস্যু পলি করা, এরকম টিস্যু পলি করা, সামনে পিছনে প্রিন্ট, অরিজিনাল এক্সপোর্টের হুডি ভাই, মোট কথা, ঠিক আছে ভাই?
এই যে ভিউয়ার্স দেখেন এক্সপোর্টের হুডি। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
কোয়ালিটি ফুল মাল যাদের দরকার, এই দেখেন, দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে ভাই? এই দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই দেখেন সুইপ শার্ট, ঠিক আছে?
এই যে
এই সুইপ শার্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র 190 টাকায় ভাই, অনলি পাইকারি, ঠিক আছে ভাই?
এই দেখেন, ওয়াও, চমৎকার একটা মাল দেখছেন।
এই দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে? বান্ডিল বাই বান্ডিল মাল থাকা, ঠিক আছে? রেশিও করা থাকে
আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছে মাত্র।
190 টাকায় ভাই। এটা আমাদের ভাই মনে করেন যে সারা বছর ইন্ডিয়াতে শিপমেন্ট হয়।
আচ্ছা আচ্ছা
যাদের ওয়াশের শার্ট দরকার তারা নিতে পারবেন। এই দেখেন ভাই, দাম দিচ্ছে অনলি 170 টাকা। তারপরে এই দেখেন কিছু যারা কিছু মাইনাসের জ্যাকেট চান, আমাদের কাছে অল্প কিছু অনলি 200 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এরকম অন অন পলি করা থাকবে, এই যে এরকম 6 পকেটের জগার্স ভাই, ঠিক আছে?
এগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই? ডেনিম প্যান্ট। হ্যাঁ, এই দেখুন, ওরে ভাই সেই মাল তো।
ডেনিম প্যান্ট, এই দেখেন কালার, জি বিভিন্ন ব্র্যান্ডের আছে, যার যেটা লাগবে।
আচ্ছা
রেশিও তো এখন ছুটে গেছে, ওয়ান অন পলি করা থাকবে, এরকম ওয়ান অন পলি করা।
আচ্ছা আচ্ছা, শুধু সুইপ শার্ট।
শুধু সুইপ শার্ট, শুধু সুইপ শার্ট। জি, এই এক্সপোর্ট কোয়ালিটির ট্রাউজার আছে, এই যে এরকম বিলিস্টার করা, রেশিও করা, 24 পিস করে, বা শীতে পড়তে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
ভারী আছে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডট্যাগ সহ থাকবে একদম,
জি জি জি, একদম এরকম রেশিও করা ভাই, আমি দেখাই মালটা।
রেশিও করা মাল না,
জি জি, এই দেখেন কালার রেশিও করা, ঠিক আছে? এই যে এরকম এরকম 5টা সাইজ 0 থেকে 6 বছরের 3 পিস 3 পিস করে রেশিও করা, 15 পিসের বিলিস্টার।
কালার রেশিও করা। দাম দিচ্ছেন কত করে এগুলো?
জি ঠিক আছে, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 60 টাকা ভাই। ফেলালিং শার্ট, ঠিক আছে ভাই, এক্সপোর্টের, বাচ্চাদের ফুল স্লিভ, ঠিক আছে ভাই? এই দেখেন লেডিসের হুডি, জি জি জি, এই যে বড় মেয়েদের লেডিসের একটা জ্যাকেট ভাই, ঠিক আছে?
হ্যান্ডট্যাগ সহ থাকবে। এই যে বড় মেয়েদের লেডিসের জ্যাকেট। হ্যাঁ
লেডিসের জ্যাকেট ফুল জিপার, জি ভাই, এটা হাই জিএসএম এর মাল।
দেখেন,
এই দেখেন সব বাইরের ডিটেলস দেওয়া আছে, এরকম ওয়ান অন পলি করা থাকবে, ট্রাউজার আর জ্যাকেট। এগুলো আমরা দিব ভাই অনলি 40 টাকা ভাই, ঠিক আছে? প্রাইস দিব আমরা অনলি 60 টাকা ভাই, ঠিক আছে? অনলি 60 টাকা।
অনলি 60 টাকা।
লেডিসের লং ড্রাম, ঠিক আছে ভাই? অরিজিনাল এক্সপোর্ট মাল আছে, এক্সপোর্ট কোয়ালিটি আছে, যার যেটা লাগে, ঠিক আছে? এই দেখেন সিঙ্গেল সুইপ শার্ট, ঠিক আছে ভাই?
এই দেখেন,
এটা ওয়ান সাইড ব্রাশ, ঠিক আছে? ভারী ফেব্রিকের ব্রাশ ভিতরে, জি জি জি, সব আছে।
ছেলে বাচ্চাদের মেয়ে বাচ্চাদের সব পাওয়া যাবে, তাই না?
ওয়ান সাইড ব্রাশ ট্রাউজার, ঠিক আছে?
ওয়ান সাইড ব্রাশ করা।
One side brush, boys, girls, mens, ladies all item পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো ভাই যারা সরাসরি আপনার এই প্রোডাক্ট নিতে চায় তাদের উদ্দেশ্যে একটা লোকেশনটা বলে দেন।
জি, যারা ঢাকার থেকে আসবেন গাবতলী হয়ে বাইপাইলে আসতে পারেন, বা যারা আবদুল্লাপুর দিয়ে এদিক থেকে আসতে পারেন তারা আবদুল্লাপুর থেকেও বাইপাইলে আসতে পারেন, ঠিক আছে? মানে মিডল পয়েন্ট বাইপাইল, বাইপাইলের সাথেই বগাবাড়ি বাস স্ট্যান্ড আমাদের গোডাউন, ঠিক আছে ভাই? বাচ্চাদের মালটা প্রথমে দেখাচ্ছি, ঠিক আছে?
জি
দেখেন সুইপ শার্ট আর বাচ্চাদের ট্রাউজার, ঠিক আছে ভাই? এটা কিন্তু set, sweep shirt trouser set, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, জি
দেখেন হিউজ কালার আছে আমাদের কাছে, ঠিক আছে? এরকম মাল, ঠিক আছে ভাই? এরকম ওয়ান অন পলি করা ইনটেক মাল, আবার এরকম রেশিও করা আছে, ঠিক আছে ভাই? এরকম 15 পিসের রেশিও করা, জি ভাই, ঠিক আছে?
রেশিও করা থাকবে একদম। আচ্ছা আচ্ছা,
তো যেটা চান নিতে পারেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
জি
যত পিস লাগবে নিতে পারেন। আর ভাই ভিডিও শুরুতে বলে দেই, আমাদের গোডাউনে সবাই একটু কষ্ট হলেও আসার চেষ্টা করবেন, কারণ কি আইসে নিলে দেখা গেছে একটা পার্টি 10টা মাল দেখলে পার্টির বিলও হয় বেশি, তারপর আইসে নিলেন, একটা কনফিডেন্সের সাথে মাল নিলেন, সেক্ষেত্রে সবারই সুবিধা, ঠিক আছে ভাই?
জি জি, তার চাহিদা মতো দেখে দেখে নিতে পারবে আর কি।
জি জি জি। আর যদি একবারেই আসতে না পারেন সেই ক্ষেত্রে দয়া করে ভিডিও কল দিন, ঠিক আছে?
জি,
আমরা ভিডিও কল দিলেও টুকটাক মাল দিই, কিন্তু একবার আসেন। এগুলোর দাম দিচ্ছি আমরা অনলি 200 টাকা ভাই, ঠিক আছে? অনলি 200 টাকা ভাই, ঠিক আছে?
অনলি 200 টাকা।
এটা কিন্তু 14 বছর পর্যন্ত সাইজ আছে ভাই, অ্যাডাল্ট বয়স পর্যন্ত, ঠিক আছে আমাদের।
আচ্ছা, 14 বছর পর্যন্ত সাইজ পাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের মাল।
জি জি ভাই, অরিজিনাল এক্সপোর্ট মাল আছে, এক্সপোর্ট কোয়ালিটি আছে, যার যেটা লাগে, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে ভাই?
জি, আচ্ছা আচ্ছা, হিউজ কালার, হিউজ ডিজাইন পাবেন।
হিউজ কালার আছে, ঠিক আছে ভাইয়া? এই যে, তো যার যেটা লাগে, ঠিক আছে ভাই?
এই যে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন পাবেন, বিভিন্ন সাইজ পাবেন, তাই তো?
এই যে, জি জি জি, বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রিন্টের আছে, ঠিক আছে ভাই, বিভিন্ন ডিজাইনের আছে, যেটা লাগে নেবেন, অসুবিধা নেই।
জি, এভারেজ দাম হয়েছে মাত্র 200 টাকা,
200 টাকা। আমাদের কিন্তু বড় ছোট গ্রুপ আলাদা না, এভারেজ প্রাইস 200 টাকা, ঠিক আছে ভাই?
200 টাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের টুপি যারা নিতে চান এটা নিতে পারেন, ঠিক আছে? এটা বাচ্চার বড় এটা সবাই পরতে পারবে, ঠিক আছে ভাই?
সবাই পড়তে পারবে, দেখছেন?
ভিতরে শেরফা আছে, জি ঠিক আছে, ভিতরে শেরফা আছে, যারা শেরফার টুপি চান তারা নিতে পারবেন টুপি, ঠিক আছে?
জি,
সব শেরফার টুপি, ঠিক আছে?
এই দেখেন শেরপা টুপি।
যার যেটা লাগবে, ঠিক আছে ভাই, আইসা দেখে দেখে নিয়ে যাবেন ভাই।
এই টুপিগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই?
ভাই 60 টাকা ভিডিওতে দেওয়া আছে, 55 টাকা, ঠিক আছে? আপনারা আসলে 55, ঠিক আছে ভাই?
বিয়ার্স ভিডিওতে 55 টাকা, আপনার 55 টাকায় মাল পাবেন, কোনো টেনশন নাই, ঠিক আছে?
55 টাকা পাবেন। জি জি ভাই।
এখানে কোনো নয়েসের কোনো অপশন নাই।
না ভাই, শুধু আসবেন আর দেখে দেখে নিয়ে নিয়ে সেল করবেন, ঠিক আছে ভাই?
রাইট, এখানে কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
বাচ্চাদের আমাদের কাছে হিউজ,
আমরা জাস্ট স্যাম্পল হিসেবে একটা দুটো করে কালেকশন দেখাবো।
জি এই দেখেন সুইপ শার্ট, বাচ্চাদের সুইপ শার্ট, ঠিক আছে ভাই?
সুইপ শার্ট বাচ্চাদের,
বাচ্চাদের এটা হচ্ছে সিঙ্গেল সুইপ শার্ট, এই দেখেন সিঙ্গেল সুইপ শার্ট, ঠিক আছে ভাই?
এই দেখেন। জি,
সিঙ্গেল সুইপ শার্ট বাচ্চাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হিউজ কালার আছে এর ভিতরে, হিউজ কালার কম্বিনেশন আছে, যেভাবে লাগে নিতে পারবেন।
এগুলো সব অন অন পলি করা থাকবে একদম।
জি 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 ভাই, সব অন অন পলি করা থাকবে, ঠিক আছে? এই দেখেন আমরা কিন্তু মাল ঢেলে রাখছি, যেভাবে লাগে যত পিস লাগে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
এই দেখেন,
এই দেখেন, এই দেখেন কালার, এই দেখেন তো, জি জি, বাচ্চাদের সুইপ, এগুলোর দাম দিচ্ছি আমরা অনলি 100 টাকা ভাই, 2 থেকে 14 বছর পর্যন্ত সাইজ, ঠিক আছে ভাই?
অসুবিধা, এই দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে। এই দেখেন, এগুলো কিন্তু সুইপ শার্ট বাচ্চাদের। এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই? 2 থেকে 14 বছরের সুইপ শার্ট মাত্র 100 টাকা পাইকারি প্রায়।
2 থেকে 14 বছর 100 টাকায়। জি ভাই, যারা পাইকারি নেবেন,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, খুচরার জন্য কেউ ফোন করবেন না।
জি ভাই। তারপরে দেখেন বাচ্চাদের একটা টুপি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা বাচ্চাদের এই যে উইন ফিগার হিসেবে শীতের বা যাতে আপনার যারা যে এলাকায় শীত বেশি, ঠিক আছে, এটা কিন্তু একদম টরপেটো কাপড়, বাতাস ঢুকবে না শীতে, ঠিক আছে ভাই?
জি,
বাচ্চাদের জন্য যারা নিতে চান নিতে পারবেন, অনলি 30 টাকা ভাই, অনলি 30 টাকায় ভাই, অনলি 30 টাকায়, ঠিক আছে ভাই?
অনলি 30 টাকা, 30 টাকা।
তারপরে বাচ্চাদের আরেকটা আছে, বাচ্চাদের যারা আপনার টাইস বলে আর কি, অল ওভার প্রিন্টেড টাইস, ঠিক আছে ভাই?
জি, বাচ্চাদের টাইস।
দেখেন অল ওভার প্রিন্টেড টাইস, তো এটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে আছে, যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
জি,
এই দেখেন 14-16 পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা, এই টাইসগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই?
বড়, এই দেখেন এটা কিন্তু বাংলাদেশের লেডিসের হয়ে যাবে, ঠিক আছে ভাই?
জি,
14-16 পর্যন্ত সাইজ আছে। তো এগুলার প্রাইস দিচ্ছি আমরা অনলি 50 টাকা ভাই, ঠিক আছে? অনলি 50 টাকায়, দেখেন একদম ছোট থেকে 14-16, ঠিক আছে ভাই?
অনলি 50 টাকা। সাইজ পাবেন আপনারা একদম ছোটো থেকে বড়দের, তাই না? 14, 16, 50 টাকায় টাইসগুলো পাবেন,
অনলি 50 টাকায় ভাই, ঠিক আছে? অনলি 50 টাকায়, ঠিক আছে? অনলি 50 টাকায় টাইস।
50 টাকা। আমরা জাস্ট স্যাম্পল করে একটা দুটো করে কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
জি ভাই, স্যাম্পল দেখাচ্ছি। জি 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 জি, এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের, ঠিক আছে? যারা এটা হচ্ছে শীতেও ব্যবহার করতে পারবেন, এটা ওয়ান সাইড ব্রাশ, ঠিক আছে, ভারী ফেব্রিকের।
জি জি,
তো এটা যাদের লাগে নিতে পারবেন, প্রাইস অনলি 40 টাকা ভাই, অনলি 40 টাকায়, ঠিক আছে ভাইয়া, অনলি 40 টাকায়, অনলি 40 টাকায়।
অনলি 40 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 40 টাকা।
বাচ্চাদের এই যে ট্রাউজার আছে দেখেন, জি ঠিক আছে, এটা কিন্তু মেয়ে বাচ্চাদের, ঠিক আছে ভাই, ওয়ান সাইড ব্রাশ ভিতরে, জি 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 সব আছে, ওয়ান সাইড ব্রাশ ট্রাউজার, ঠিক আছে, ওয়ান সাইড ব্রাশ।
কি সুন্দর সুন্দর বাচ্চাদের ট্রাউজার না? মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের সব পাওয়া যাবে, তাই না? ওয়ান সাইড ব্রাশ করা।
এই দেখেন সাইডে পাইপিং দেওয়া কি না, এটা সাইডে পাইপিং জিপার, ঠিক আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এই যে দেখেন নিচে কাপড় বয়েজের, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, দেখেন এগুলার প্রাইস আমরা দিচ্ছি অনলি 100 টাকা ভাই, ঠিক আছে, অনলি 100 টাকা ট্রাউজার, ঠিক আছে, বয়েজ গার্লস যার যেটা লাগে, ঠিক আছে ভাই।
আপনারা এসে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন, এগুলো দাম দিচ্ছেন ট্রাউজার মাত্র অনলি 100 টাকা ট্রাউজার। এই দেখেন,
জি, তারপরে দেখেন আরও কিছু সুইপ শার্ট আছে, ঠিক আছে, দেখেন বাচ্চাদের সুইপ শার্ট আছে, এগুলো কোয়ান্টিটি আমার কাছে খুবই সীমিত আছে, তো যারা দ্রুত লাগে নিতে পারেন, ঠিক আছে।
এই যে বাচ্চাদের সুইপ শার্ট আছে, এই দেখেন এগুলো।
জি, আমার কাছে অল্প কোয়ান্টিটি আছে, যেভাবে লাগে।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
এগুলোর প্রাইস ভাই সেম অনলি 100 টাকা, ঠিক আছে, অনলি 100 টাকায়, ঠিক আছে।
100 টাকা।
দেখেন জি না, এগুলো হচ্ছে শুধু সুইপ শার্ট, শুধু সুইপ শার্ট।
এগুলো সেট থাকবে নাকি? শুধু সুইপ শার্ট।
আর যার ট্রাউজার লাগে, যে ট্রাউজার আমাদের কাছে আছে, ঠিক আছে, ট্রাউজার লাগলে ট্রাউজার নিতে পারেন, আমার কাছে প্রাইস দিচ্ছে অনলি 100 টাকা ট্রাউজার।
আচ্ছা আচ্ছা, জি, 100 টাকা।
তো এই যে আরেকটা ট্রাউজার আছে, ঠিক আছে, জি, এই এক্সপোর্ট কোয়ালিটির ট্রাউজার আছে, এই যে এরকম বিলিস্টার করা, রেশিও করা, 24 পিস করে, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলোর দাম হয়েছে মাত্র
জি, এগুলোর দাম দিচ্ছি আমরা মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, ঠিক আছে, মাত্র 80 টাকা ট্রাউজার, ঠিক আছে ভাই।
মাত্র 80 টাকা করে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই দেখেন, এখানে কিন্তু কার্টুন বাই কার্টুন সব মাল ভরা, ঠিক আছে?
জি জি জি, ঠিক আছে ভাই।
এই দেখেন বাচ্চাদের সেট, হ্যাঁ।
এই যে ফ্রক আর এই যে ট্রাউজার, এটা কিন্তু ভাই একদম পাতলা না, এটা মোটামুটি শীতে পরতে পারবে, ঠিক আছে, ভারী আছে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডট্যাগ সহ থাকবে একদম
জি জি জি, একদম এরকম রেশিও করা ভাই, আমি দেখাই মালটা।
রেশিও করা মাল না,
জি জি, এই দেখেন কালার রেশিও করা, ঠিক আছে, এই যে এরকম এরকম, এই যে এরকম 15 পিস করে, ঠিক আছে ভাই, এরকম 15 পিস করে এক কালারের 5টা সাইজ 0 থেকে 6 বছরের 3 পিস 3 পিস করে রেশিও করা 15 পিসের বিলিস্টার।
কালার রেশিও করা, এই বান্ডেল থাকবে তাই না? দাম দিচ্ছেন কত করে এগুলো?
জি, দাম দিচ্ছি আমরা এগুলো সেট দিচ্ছি অনলি 140 টাকা ভাই, অনলি 140 টাকায় সেট, ঠিক আছে ভাই, শীতের, ঠিক আছে, ফ্রক আর এই যেটা 0 থেকে একদম 6 বছর পর্যন্ত আছে, ঠিক আছে ভাই।
140 টাকা সেট। এই দেখেন, এগুলো একদম অরিজিনাল এক্সপোর্ট।
জি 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 ভাই, অরিজিনাল অরিজিনাল একদম মাল।
জি
এটা যারা আসবেন, আমি এই জন্যই বলি ভাই, দূরের থেকে কথা নয়, কাছে আসেন, মাল ধরেন, কোয়ালিটি দেখলে বুঝে যাবেন, ঠিক আছে।
জি, এখানে দেখছেন এগুলো সব কালেকশন, আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
সব কালার আছে, হিউজ কালার আছে।
আর যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা সাথে সময় নিয়ে ঠান্ডা মাথায় আসবেন, ঠিক আছে?
জি ঠিক আছে ভাই, এই যে আমাদের কাছে ট্রাউজার আছে কিছু, এগুলো এভারেজ ট্রাউজার, এগুলো হচ্ছে আপনার 0 থেকে একদম 4-5 বছর পর্যন্ত আছে, ঠিক আছে ভাই।
ট্রাউজার, আচ্ছা আচ্ছা,
তো এগুলা দেখেন, এই যে দেখেন একদম কিডসের 0 সাইজ, ঠিক আছে ভাই, যাদের 0 লাগে 0 সাইজ আছে, ঠিক আছে।
এই দেখেন সুন্দর সুন্দর, হ্যাঁ জি, জিরো বাচ্চাদের কালেকশনও পাবেন
জি, 0 লাগলে 0 সাইজ পর্যন্ত আছে একদম, ঠিক আছে। এই দেখেন একটু বড় আছে, ঠিক আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 60 টাকা ভাই, অনলি 60 টাকায়, ঠিক আছে ভাই, অনলি 60 টাকায়, ঠিক আছে ভাই, যার যেটা লাগে।
অনলি 60 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন, একদম
তারপরে দেখেন আমাদেরকে বাচ্চাদের ফেলালিং শার্ট আছে শীতের, দেখেন এগুলো কিন্তু শীতের শার্ট, ফেলালিং শার্ট, ঠিক আছে ভাই, এক্সপোর্টের, ঠিক আছে, যার যেভাবে লাগে এসে নেবেন।
এক্সপোর্টের শার্ট। আচ্ছা আচ্ছা, জি,
যারা একটু আপনার ইয়ার ভিতরে চান, ওই যে কি বলে চেকের ভিতরে, ঠিক আছে, চেকও আছে আমাদের কাছে, ঠিক আছে, যেভাবে লাগে।
চেকের ভিতরে। আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন কত করে শার্টগুলো?
100 কটনের শার্ট 120 টাকা ভাই, অনলি 120 টাকায় একটা বয়েজের শার্ট, জি, এক্সপোর্টের শার্ট, জি, 100 কটনের দেখেন প্রিন্ট এগুলো, জি, এভাবে রেশিও করা থাকবে, রেশিও করা আছে, কার্টুন রেশিও যেভাবে লাগে যত পিস লাগে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে ভাই।
অনলি 120 টাকা করে শার্টগুলো পাবেন, এক্সপোর্টের শার্টগুলো, ঠিক আছে? এভাবে কিন্তু রাবার দিয়ে পেছানো থাকবে, ঠিক আছে, রেশিও করে। আচ্ছা আচ্ছা
জি ভাই, এই দেখেন বাচ্চাদের ফুল স্লিপ, হ্যাঁ বাচ্চাদের ফুল স্লিপ, বাচ্চাদের ফুল স্লিপ, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
কম দামে মাল চান, ঠিক আছে, এগুলোর ভিতর ভাই কাজ আছে, নিয়ে মনে করেন যে একটু আয়রন দিলে ওকে করলে মালটা ওকে হয়ে যাবে, ঠিক আছে, সুন্দর হয়ে যাবে।
জি
আমাদের কাছে বস্তায় মাল থাকে তো, যার কারণে দেখা গেছে সুন্দরটাও সুন্দর দেখা যায় না, ঠিক আছে ভাই।
রাইট, জি
এই যে এরকম হচ্ছে বিষয়। তো এগুলোর রেটও কম ভাই, অনলি 35 টাকা, ঠিক আছে ভাই, অনলি 35 টাকা, অনলি 35 টাকা, ঠিক আছে।
অনলি 35 টাকা করে। এই দেখেন আপনারা এগুলো নিয়ে সাইজ করে করতে পারবেন, ঠিক আছে।
জি জি ভাই, নিয়ে আপনার সাইজ করে নিতে হবে, 35 টাকা।
দেখেন অনলি 35 টাকা করে।
লেডিসের, জি এই দেখেন লেডিসের হুডি, ঠিক আছে ভাই, লেডিসের হুডি, এটা আমাদের কাছে হিউজ কালার আছে, এই দেখেন, এই যে কালার, এই যে কালার, ঠিক আছে ভাই।
যারা অ্যাডাল্ট মেয়েরা আছেন, বড় যারা আছেন, এই দেখেন, জি এই দেখেন, এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
লেডিসের দাম দিচ্ছে অনলি 180 টাকা ভাইয়া, অনলি 180 টাকা, ঠিক আছে ভাই।
অনলি 180 টাকা লেডিসদের হুডি, ঠিক আছে।
হুডি, হুডি লেডিসদের হুডি অনলি 180 টাকা লেডিসের হুডি, ঠিক আছে ভাই।
এগুলো এক্সপোর্ট একদম
জি অরিজিনাল এক্সপোর্ট। তারপরে এই দেখেন আরেকটা জারার মাল দেখাই, জি এই দেখেন, জি জি জি, এই যে বড় মেয়েদের টি শার্ট, ঠিক আছে, ঠিক আছে, জি জি এরকম একদম এরকম হলে দেখেন জারার মাল, ঠিক আছে ভাই।
চারা ব্র্যান্ডের মাল, দেখেন হ্যান্ডট্যাগ সহ থাকবে। এই যে বড় মেয়েদের অনলাইন পলি করা থাকবে, তাই না? এগুলো দাম দিচ্ছেন কত করে? যারা
দাম দিচ্ছি আমরা অনলি 95 টাকা ভাই, ঠিক আছে, অনলি 95 টাকা একটা লেডিসের টি শার্ট, ঠিক আছে ভাই।
অনলি 95 টাকা করে।
এটা কিন্তু লেডিসের লং টি শার্ট এতটুকু না ভাই, এটা পরলে এতটুকু হবে লেডিসের, ঠিক আছে, লং টি শার্ট।
জি
লেডিসের একটা জ্যাকেট ভাই, ঠিক আছে, লেডিসের জ্যাকেট ফুল জিপার প্লাস হচ্ছে এই দেখেন ট্রাউজার, জি জি প্লাস ট্রাউজার, ঠিক আছে।
লেডিসের জ্যাকেট, হ্যাঁ ট্রাউজার সহ।
এটা কিন্তু সেট, এই দেখেন সাইডে পাইপিং করা, ঠিক আছে ভাই, সাইডে পাইপিং, এটা হচ্ছে সেট।
আচ্ছা আচ্ছা, পাইপিং করা আছে, জি
সেটগুলো হচ্ছে এরকম অন অন পলি করা থাকবে, ঠিক আছে ভাই, এরকম অন অন পলি করা থাকবে ট্রাউজার আর জ্যাকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি
এগুলোর প্রাইস দিব আমরা অনলি 220 টাকা ভাই, অনলি 220 টাকা ভাই, অরিজিনাল ভাই, ঠিক আছে।
অনলি 220 টাকা, অরিজিনাল এক্সপোর্ট।
এই যে এর জন্যই বলছি যে আসবেন, আইসে দেখবেন, লেভেল কেয়ার লেভেল, ঠিক আছে।
দেখেন বিয়ার অন সাইড ব্রাশ করে, ওরে ভাই সেই মাল তো ভাই, দেখেন।
জি ভাই, এটা হাই জিএসএম এর মাল, এই দেখেন সব বাইরের ডিটেলস দেওয়া আছে। তো আসবেন, আইসে দেখে যার যেটা যেভাবে লাগে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের লেডিস টাইস বড়দের, হ্যাঁ জি
এক্সপোর্টের টাইস আছে, ঠিক আছে, লেডিস টাইস, জি বড় মেয়েদের লেডিস টাইস। এই দেখেন, এই দেখেন বাইরের নামটা কাইটে দিছে, ঠিক আছে, সাইজ লেভেল আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলা লেডিসের,
এসে দেখে দেখে আপনার পছন্দের মতো প্রোডাক্ট নিতে পারবেন।
জি লেডিসের টাইস, ঠিক আছে ভাই, লেডিসের এগুলো আমরা দিব ভাই অনলি 40 টাকা ভাই, ঠিক আছে, অনলি 40 টাকায় ভাই, অল এক্সপোর্টের মাল ভাই, ঠিক আছে।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? অনলি 40 টাকা, এক্সপোর্টের মাল।
এগুলো নিয়ে ভাই 100 টাকা সেল করলেও মুড়ির মতো সেল করে ফেলতে পারবে, জি 40 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেল করতে পারবেন, রাইট। 40 সাইজ আছে তাই না?
জি ভাই সাইজ আছে, অবশ্যই সাইজ আছে, সাইজ ছাড়া মাল নেই, সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফেলালিং কাপড়ে, ঠিক আছে ভাই। এগুলো কিন্তু ওই যে বাংলাটা না, যেটা আপনারা ওই যে অনেকে কম দামে নিতে পারেন সেটা না, লিলিয়ান ফেব্রিক, ঠিক আছে ভাই, লিলিয়ান ফেব্রিক, জি জি লিলিয়ান ফেব্রিক, একদম লিলিয়ান ফেব্রিক, ঠিক আছে ভাই।
ও মাই সেই মাল, ঠিক আছে। এদিন কলি দেওয়া থাকবে কিন্তু, জি। আচ্ছা আচ্ছা,
এটা কালার আছে 10-12টা, এটার প্রাইস দেবো আমরা অনলি 130 টাকা, ঠিক আছে।
130 টাকা, 130 টাকা করে এক্সপোর্টের এই মালগুলো পাবেন।
জি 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 130 টাকা, ঠিক আছে ভাই। লেডিসের এই দেখেন এই যে লং ড্রাম আছে কিছু, ঠিক আছে ভাই, লং ড্রাম টি শার্ট আছে কিছু, ঠিক আছে।
লেডিসের লং ড্রাম, এই দেখেন।
এগুলো যাদের লাগে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিব আমরা অনলি 60 টাকা ভাই, ঠিক আছে, অনলি 60 টাকা লেডিসের লং ড্রাম, ঠিক আছে ভাই।
অনলি 60 টাকা,
এটা আমার কাছে অল্প কিছু কোয়ান্টিটি আছে, তো যারা নেবেন দ্রুত আসবেন।
এগুলো হচ্ছে 60 টাকা করে, ঠিক আছে। ম্যানসে মাল দেখবে, এবার এই ম্যানসের হ্যান্ডট্যাগ সহ থাকবে।
ম্যানসের দেখেন ম্যানসের একটা পলো ক্লাবের মাল, ঠিক আছে ভাই? জি জি জি, একদম ইনটেক মাল থাকবে। এই দেখেন ট্রাউজার আর সুইপ শার্ট, এটা কিন্তু একটা ম্যানসের সেট, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, জি,
এই দেখেন, এই যে এরকম পলি করা থাকবে, ঠিক আছে?
এভাবে একটা পলিতে দুই পিস থাকবে।
দুই পিস, একটা ট্রাউজার একটা আপনার সুইপ শার্ট, ঠিক আছে? এটা হচ্ছে সেট পলো ক্লাবের।
আচ্ছা আচ্ছা, জি,
জি জি ভাই, অবশ্যই সাইজ থাকবে স্মল থেকে ডাবল এক্সেল, কালার আছে।
এই দেখেন হ্যান্ডট্যাগ সহ থাকবে।
জি, এগুলোর দাম দিচ্ছি আমরা অনলি 380 টাকা ভাই, তো অনলি 380 টাকা ভাই, ঠিক।
এগুলো দাম দিচ্ছি কত করে? 380 টাকা করে।
আপনারা কোয়ালিটি দেখবেন তাহলে বুঝা যাবেন যে এটা কেমন, ঠিক আছে ভাই?
রাইট।
এই দেখেন সুইপ শার্ট আর এই যে ট্রাউজার, ঠিক আছে? অনলি 380 টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো ভাই এই মালগুলো আপনার কীভাবে স্টক করেন আর কি?
অনলি 380 টাকা। এখন দরকার, এখন তো পাবো না ভাই, এক্সপোর্টের মাল এমন, যখন যেটা পাইতে হয় কিনে কিনে রাখতে হয়, সময় মতো ব্যস্ত হয়।
স্টক করে রাখেন আর কি।
জি ভাই, আমরা ওই যে ম্যানসের শর্ট প্যান্ট আপনাকে আমি একটা দেখাইতেছি, টেরির শর্ট প্যান্ট দেখেন, যেটা তো আমাদের রেগুলার বাহিরে যাইতে হয়, দেখেন এটা আমাদের ভাই মনে করেন যে সারা বছর ইন্ডিয়াতে শিপম্যান হয়, ঠিক আছে ভাই?
জি, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমাদের কিন্তু এটা চলতেছে, শিপম্যান কিন্তু আমাদের চলতেছে অর্ডারই মাল, ঠিক আছে ভাই?
আচ্ছা, এগুলো ইন্ডিয়াতে এক্সপোর্ট করেন না?
জি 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 জি। তো এগুলো আবার যখন দেওয়ার পরে কিছু মাল বাইচে যাবো, তখন ওইটা আবার আমরা বাংলাদেশের মার্কেটে ছাড়িয়ে দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন
জি, এরকম হচ্ছে বিষয়। এগুলো আমরা দিব ভাই, দেখেছেন ডেনিমও আছে, ঠিক আছে?
ডেনিমও আছে। হ্যাঁ, এগুলো দেবেন 220 টাকা করে।
ডেনিমও আছে 220 টাকা, অনলি 220 টাকা ভাই।
দেখেন ডেনিম জ্যাকেট দেখাচ্ছি, দেখেন
এই জ্যাকেট এরকম প্রাইসে কেউ দিতে পারবে না, ঠিক আছে ভাই?
এই মাত্র 220 টাকা করে এক্সপোর্টের ম্যানসের জ্যাকেট।
220 টাকা ভাই। জি, যাদের ওয়াশের শার্ট দরকার তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, যাদের ওয়াশের শার্ট প্রয়োজন ওয়াশের শার্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে ভাই?
এই দেখেন
এর প্রাইস দেবো আমরা অনলি 150 টাকা ভাই, কেউ দিতে পারবেন না। দেখেন এই মালটা খুলে দেখাই,
একটা, এগুলো কিন্তু সব অন অন পলি করা থাকবে। আমি এই জন্য বলছি সবাইকে চলে আসেন, ঠিক আছে? দেখেন, ওয়াও, দেখেন 150 টাকা, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে।
দেখেন এই মালটার গেট আপটা দেখেন, দেখছেন? 150 টাকা ভাই, 150 টাকা পাইকারি নিয়ে নিয়ে ভাই অনায়াসে 50-50 ব্যবসা করবেন, ঠিক আছে ভাই?
রাইট,
এরকম। তারপরে এই দেখেন ভাই একটা উইন্টার ম্যানসের ট্রাউজার দেখাই, ঠিক আছে? এই দেখেন জিপার আছে, সাইডে পাইপিং আছে, দেখছেন?
ট্রাউজার, জি,
কি নাই ভাই ট্রাউজারটা দেখেন
আচ্ছা, ট্রাউজার কটা থেকে শুরু করে কটা পর্যন্ত আছে?
ভাই, ট্রাউজার আছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত ভাই।
আচ্ছা আচ্ছা, দাম, এগুলো দাম দিচ্ছেন
দাম দিচ্ছে অনলি 170 টাকা। কত সুন্দর ট্রাউজার দেখেন, 170 টাকা ভাই, 170 টাকা।
170 টাকা।
তারপর আবার কন্ডিশন এই যেরকম অন অন পলি করা ভাই, ঠিক আছে?
এই দেখেন অন অন পলি করা থাকবে একদম, ঠিক আছে?
তারপরে এই দেখেন কিছু যারা কিছু মাইনাসের জ্যাকেট চান তাদের জন্য, ঠিক আছে ভাই?
মাইনাস, এই দেখেন।
এটা যারা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে অল্প কিছু অনলি 200 টাকা ভাই, অনলি 200 টাকা ভাই, ঠিক আছে?
অনলি 200 টাকা বড় বিদেশে যাওয়ার জন্য জ্যাকেট,
জি জি ভাই, অনলি 200 টাকা। এটার আবার কালার একটাই, অনলি 200 টাকা, ঠিক আছে ভাই?
অনলি 200 টাকা।
ভাই এটা হচ্ছে ম্যানসের 6 পকেট জগার্স, ঠিক আছে? 6 পকেটের কার্গো জগার্স, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
পিছনে পকেট আছে, এই সাইডে পকেট আছে, ঠিক আছে? এই দেখেন সামনে 6 পকেট ভাই, 6 পকেটের আর কি, ঠিক আছে ভাই?
আচ্ছা, জি,
কার্গো জগার্স, এটার এই দেখেন এই যে এরকম, জি ভাই অন অন পলি করা থাকবে, এই যে এরকম এরকম, এই যে এরকম অন অন পলি করা থাকবে, কালার আছে, ঠিক আছে ভাই?
এগুলো অন অন পলি করে থাকবে একদম। আচ্ছা আচ্ছা,
কালার আছে, এই যে এরকম 6 পকেটের জগার্স ভাই, ঠিক আছে?
জি, এগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই?
এগুলোর দাম দিচ্ছে আমরা অনলি 300 টাকা ভাই। এই দেখেন স্টিচ মাল, ঠিক আছে?
স্টিচ, হ্যাঁ, অন অন পলি করা থাকবে।
স্টিচ, নন স্টিচ কোনো মাল নেই, স্টিচ। তারপরে যাদের এই যে ফ্রি কার্গো লাগে তারা ফ্রি কার্গো নিতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন,
6 পকেট, ঠিক আছে ভাই?
জি, আচ্ছা আচ্ছা, এগুলো যে জিন্সের প্যান্টও আছে কিন্তু, তাই না?
তো যার যেভাবে লাগে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ ভাই, ডেনিম প্যান্টও আছে আমাদের কাছে, ডেনিম প্যান্ট, এই দেখেন কালার।
ডেনিম প্যান্ট। হ্যাঁ, এই ওরে ভাই সেই মাল তো, টমি হিলফিগার, ঠিক আছে, ব্র্যান্ডের নাম।
জি ঠিক আছে, জি জি ভাই, জি এই দেখেন এগুলো আছে এক্সপোর্ট কোয়ালিটির এগুলা, ঠিক আছে।
এই দেখেন
এই যে এরকম, জি বিভিন্ন ব্র্যান্ডের আছে, যার যেটা লাগবে, ঠিক আছে ভাই, আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
আমেরিকান ইগল, দেখছেন এগুলো বিভিন্ন ব্র্যান্ড আছে না? আচ্ছা আচ্ছা, জিন্স প্যান্টগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই?
জি এগুলোর দাম দিচ্ছি আমরা অনলি ফর ভাই 280 টাকা ভাই, ঠিক আছে, অনলি 280 টাকা, অনলি 280 টাকা, ঠিক আছে।
280 টাকা করে, 80 টাকা। এই যে আমেরিকান ইগল, ঠিক আছে, এই লেখা আছে 280 টাকা।
জি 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 অনলি 280 টাকা, ঠিক আছে ভাই। এই যে এরকম রেশিও করা থাকবে, এরকম ওয়ান অন পলি করা থাকবে, ঠিক আছে।
এইভাবে।
রেশিও তো এখন ছুটে গেছে, ওয়ান অন পলি করা থাকবে, এরকম ওয়ান অন পলি করা, 9 পিস করে রেশিও করা থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 9 পিস করে 9 পিসে বিভিন্ন সাইজ থাকবে, তাই না?
জি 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 9 পিসের বিভিন্ন সাইজ থাকবে, জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে গেল এটা, আর একটা দেখাচ্ছি আপনাকে হচ্ছে এই যে দেখেন 12 এর প্যান্ট, ঠিক আছে। যারা হচ্ছে 12 এর প্যান্ট নিতে চান, এটা দেখেন ফর্মাল জাতীয় প্যান্ট, ঠিক আছে ভাই, 12 এর প্যান্ট আর কি।
12 এর প্যান্ট, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের কাছে হিউজ কালার আছে, এই দেখেন আরও কালার আছে,
দেখেন এগুলো কিন্তু সব অনলাইন পরিবার কার্টুন বাই কার্টুন থাকে, ঠিক আছে?
সব অনলাইন পলি ভাই। জি জি জি
আপনারা চাইলে কার্টুন বাই কার্টুন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো ভাই আমরা 300 করে বিক্রি করি। তো আপনারা আসেন, এসে দেখেন, দেখে যত পিস লাগে, কোয়ান্টিটি যত বাড়বে প্রাইস কমাই দিব, কোনো অসুবিধা নেই, ঠিক আছে ভাই।
জি আচ্ছা আচ্ছা
একদম 12 এর প্যান্ট, ঠিক আছে ভাই। এটা আপনি আইসা যখন মালটা ধরবেন তখনই বুঝতে পারবেন, এটার আউন্স, তারপরে ফেব্রিক, এটা ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শীতের যেটা হট প্রোডাক্ট আর কি বলেন আপনারা, হুডি, ঠিক আছে ভাই।
জি
দেখেন এই দেখেন হুডি, পিছনে সামনে প্রিন্ট, ঠিক আছে।
তুর্কি,
জি ভাই একদম যাদের দরকার অরিজিনাল এক্সপোর্টের মাল, ঠিক আছে ভাই, একদম এরকম টিস্যু পলি করা।
এই যে ভিউয়ার্স দেখেন তুর্কি জাপান, ঠিক আছে,
জি ভাই এরকম টিস্যু পলি করা, এগুলো হচ্ছে বাইরের প্রিন্ট, দেখেন এরকম টিস্যু পলি করা, হ্যাঁ এই দেখেন, দেখছেন এইরকম টিস্যু পলি করা, সামনে পিছনে প্রিন্ট, অরিজিনাল এক্সপোর্টের হুডি ভাই, মোট কথা, ঠিক আছে ভাই।
টিস্যু পলি করা থাকবে। আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের হুডি। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল মাল যাদের দরকার, এই দেখেন, দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে ভাই, সলিডের ভিতরে এটা, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
তো যত পিস লাগে আমাদের থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস দিব আমরা অনলি ফর 300 টাকা নয়, সবাই 300 টাকা বিক্রি করলে আমরা 280 টাকা ভাই, ঠিক আছে।
280 টাকা এক্সপোর্টের হুডি দিচ্ছেন আপনারা।
280 টাকা এক্সপোর্টের একটা হুডি ভাই, ঠিক আছে, 280 টাকা একটা এক্সপোর্টের হুডি। আরও বহুত কালার আছে, এগুলাও হুডি ভাই, ঠিক আছে, এগুলো জাস্ট স্যাম্পল।
এখানে কি হিউজ কালার, হ্যাঁ এই দেখেন।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আমাদের কাছে হিউজ মাল আছে।
এক্সপোর্টের হুডি সব, যারা এক্সপোর্টের হুডি যাচ্ছেন, সুইপ শার্ট চাচ্ছেন, তাদের কাছে সুইপ শার্টের কিন্তু প্রচুর কালেকশন এখানে আছে।
এই দেখেন কালার দেখাই দেন ভাই, জি প্রচুর কালেকশন আছে ভাই।
এখানে সব হচ্ছে এক্সপোর্টের সব, এগুলো সব এক্সপোর্ট।
ভাই হুডির তো প্রাইস আমাদের 280 টাকা, আর সুইপ শার্টের প্রাইস হচ্ছে আমরা 190 টাকা দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
জি 190 টাকায় সুইপ শার্টের কালেকশন দেখেন,
190 টাকায় একটা সুইপ শার্ট, ঠিক আছে ভাই। এই সুইপ শার্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র 190 টাকায় ভাই, ঠিক আছে, অনলি 190 টাকায় ভাই, এমব্রয়ডারি করা, ঠিক আছে একদম।
190 টাকায় দেখছেন প্রিমিয়াম কোয়ালিটি,
এই দেখেন 190 টাকা, অনলি 190 টাকায় ভাই, পাইকারি প্রাইস, অনলি পাইকারি, ঠিক আছে ভাই।
90 টাকা পাইকারি প্রাইস। এই দেখেন, ওয়াও, চমৎকার একটা মাল দেখছেন।
এই দেখেন কত সুন্দর মাল। তারপরে এই দেখেন আরও কিছু মাল দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে, এমব্রয়ডারি করা, তো যার যেটা প্রয়োজন এসে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এমব্রয়ডারি করা, এগুলো তো ভাই সাইজ হবে তাই না?
জি জি অবশ্যই সাইজ হবে, এগুলোর সাইজ হবে, সাইজ নিয়ে কোনো টেনশন নেই, সব সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এইগুলো বোঝার জন্য আপনার গোডাউনে আসতে হবে, এসে এসে দেখে যেটা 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 প্রয়োজন আমাদের থেকে নেবেন, কোনো অসুবিধা নেই, শুধু পাইকারি, ঠিক আছে ভাই।
নিতে হবে, রাইট।
এক্সপোর্ট, ঠিক আছে, এমব্রয়ডারি করা, ঠিক আছে, 190 টাকা আমরা অনলি দিচ্ছি এক্সপোর্টের মাল।
সুইপ শার্টগুলো পাচ্ছেন মাত্র 190 টাকা করে, ঠিক আছে? 90 টাকা কিন্তু হিউজ কালার ডিজাইন আছে, ঠিক আছে?
হিউজ কালার আছে ভাই, হিউজ কালার আছে। এই দেখেন, এই যে দেখেন, এই যে কালারের কোনো শেষ নাই ভাই, ঠিক আছে।
শেষ নাই, প্রচুর কালেকশন এখানে আছে।
যার স্যাম্পল যে যতটা কালার দরকার আমরা দিব, ঠিক আছে ভাই। 5-10টা কালার আছে সর্বনিম্ন, এই দেখেন কালারের কোনো অভাব নাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বান্ডিল বাই বান্ডিল মাল থাকা, ঠিক আছে, রেশিও করা থাকে, কিন্তু কাস্টমার এসে খুলে ফেলায়, যার কারণে রেশিও থাকে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো সমস্যা নাই, সব সাইজে আছে, যেভাবে লাগে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালার আছে, এই দেখেন, জি ঠিক আছে, দেখেন কালার আছে, জি জি সব সুইপ শার্ট, সুইপ শার্ট দেখেন, দেখেন দেখেন
বেশ, আমরা বান্ডেল থেকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই এখানে সব সুইপ শার্ট তাই না? আচ্ছা আচ্ছা, দেখেন সুইপ শার্টগুলো যে একটা সুইপ শার্ট খুলে দেখাই, দেখেন জ্যাক অ্যান্ড জনসের একটা সুইপ শার্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, এগুলো দাম দিচ্ছে মাত্র 190 টাকা এক্সপোর্টের সুইপ শার্ট, ঠিক আছে?
কত সুন্দর একটা মাল, ঠিক আছে ভাই, 190 টাকায় ভাই, ঠিক আছে, 190 টাকা একটা সুইপ শার্ট। জি অরিজিনাল এক্সপোর্টের ইউএস পোলো ভাই, ইউএস পোলো তো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সবাই এটা সম্পর্কে জানেন, ঠিক আছে ভাই।
জি,
দেখেন এই দেখেন হাতায় কত সুন্দর এমব্রয়ডারি করে ইউএস পোলো লেখা, ঠিক আছে। দেখেন বুকে একটা এমব্রয়ডারি করা, ফুল জিপারের একটা জ্যাকেট, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইউএস পোলো একদম।
একটা জি জি একটা জিপার, একটা জ্যাকেটের যা যা থাকা দরকার, দেখেন আবার ক্যাঙ্গারু পকেটও আছে, মানে কি নাই জ্যাকেটটার ভিতরে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছি কত করে ভাই?
এগুলার দাম দিচ্ছি আমরা অনলি 300 টাকা ভাই, ঠিক আছে, 300 টাকায় একটা এত সুন্দর একটা জ্যাকেট।
300 টাকা করে। দেখেন অরিজিনাল US পোলো এক্সপোর্ট jacket,
জি ভাই জি, এই দেখেন, তারপর আবার কন্ডিশন থাকবে এরকম অন অন পলি করা থাকবে ভাই, ঠিক আছে, একদম অন অন পলি করা থাকবে, অনলি 300 টাকা, 300 টাকায় ভাই, জি পাইকারি প্রাইস অনলি।
এভাবে অন অন পলি করতে হবে তাই না? আচ্ছা আচ্ছা, এই দেখেন অরিজিনাল যারা চাচ্ছেন তাদের জন্য অনলি 300 টাকা পাইকারি প্রাইস।